আসসালামু আলাইকুম। তালের এই ভরা মৌসুমে কি তালের এই সুন্দর সুন্দর পিঠা মিস করা যায় বলেন তো? এখন তো এই পিঠার এতটাই স্বাদ যে আপনি একবার খাইলে বারবারই খেতে ইচ্ছে করবে। আর এখন যেহেতু বাজারে তাল এখন ভরা, তাই পিঠাটা তো অবশ্যই বানাতে হবে। তো আমি এখানে তালের পিউরি, লবণ, কালিজিরা নিয়েছি। এখন এতে অ্যাড করব চিনি পরিমাণ মতো, যতটুকু মিষ্টি খাবো ততটুকু পরিমাণ দিলেই হবে। এখানে কিন্তু গুঁড়ো ব্যবহার করা যায়, তো গুড় কিংবা চিনি যাই ব্যবহার করেন সেগুলো এখানে দিয়ে এখন ভালো করে একটা কাই তৈরি করতে হবে। এখন এটা আমি ভালো করে একটু মেখে নিব একটা চামচের সাহায্যে। এটা কিন্তু চিনিটা যতক্ষণ না মাখা হবে ততক্ষণ কিন্তু এটা চিনিটা গলবে না। তো আমাকে ভালো করে একটু মেখে নিতে হবে যেন চিনিটা খুব ভালো মতো গলে যায়। এরপরে আতপ চালের গুঁড়া ব্যবহার করেছি। এখানে এই গুঁড়াটা অল্প অল্প করে দিয়ে ব্যবহার করছি যাতে যদি লাগে এরপরে আবার দিয়ে নিতে পারবো একটু। তো আমার আর লাগে নাই। এই যে এরকম একটা সুন্দর ডো তৈরি হয়েছে। তো এখন এই যে পিঠাটা কুমড়ার বড়ি যেভাবে বসাই ঠিক সেভাবে পিঠাটা আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন এই পিঠাটা অনেকে একটু ছোট সাইজ করে, একটু বড় সাইজ করে, তো আপনাদের পছন্দ মতো সাইজ তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন পিঠাগুলো দিয়ে এই একদমই লো হিটে কিন্তু পিঠাগুলো ভেজে নিব, তা না হলে কিন্তু ভিতরে আটা থেকে যাবে, কারণ পিঠার ডোটা কিন্তু অনেক নরম। এখন দেখুন পিঠাগুলো কেমন সুন্দর ফুলে ফুলে টসটসা হয়ে আছে। পিঠাগুলো কিন্তু খেতেও অনেক মজারই হবে। এই যে অনেকটা ব্রাউন কালার হয়ে আসছে। কিছুটা পিঠা তুলে নিয়েছি আর কিছুটা তুলে নিচ্ছি বাকি যে পিঠাগুলো ছিল। তো ব্রাউন কালার ছিল, এখন ফুলে কিন্তু অনেক সুন্দর হয়ে আছে পিঠাগুলো। ভিতরে কিন্তু একটু আঠা নাই। আমি একটা পিঠা ভেঙে দেখেছি। তারপর এখন এই যে আবারও সেই তেলের ভিতরে বাকি আটাগুলা দিয়ে আবারও পিঠা বসিয়ে দিলাম। এখন এগুলাও কিন্তু একটা পিঠ হয়ে আসছে, আরেকটা পিঠ কিন্তু আমি ভেজে নিব উল্টে উল্টে। তো পিঠা তো সবাই পছন্দ করেন, তো শীতের সময় কিংবা গরমের সময় যে সময়ই খান না কেন তালের এই পিঠাটা কিন্তু অনেক মজার। তো আমি এটা কিন্তু একটু ফ্রিজে রেখে দিয়েছি, কিছুটা কিছুটা পিঠা তৈরি করছি, কারণ বাচ্চারাও কিন্তু এই পিঠাটা খেতে অনেক ভালোবাসে। তো আমারও অনেক পছন্দ, সে কারণে আমি পিঠাটা যে পিউরি হয়েছে তালের সেটা আমি রেখে দিয়েছি, আর কিছুটা তৈরি করছি পিঠা। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকলে অবশ্যই ভালো লাগবে। নেক্সট ভিডিও কি দিই আমি, আমার নেক্সট ভিডিও কি আসবে সেগুলোও কিন্তু দেখতে পারবেন। তো আপনাদের সাথে মাঝে মাঝে এমন গল্প হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই আর কি। তারপরে এই যে আমার পিঠাগুলো কিন্তু হয়ে আসছে। এখন এই যে এই পাশটাও ব্রাউন কালার হয়ে আসছে, আমি একটু উল্টে দিলাম। এখন আরেকটু অল্প আছে ভেজে নিব, তারপর কিন্তু আমি পিঠাটা উঠাবো। আর এটা কিন্তু অবশ্যই অল্প আঁচেই ভাজতে হবে, না হলে একটা সময় দেখা যাবে যে পিঠাটা যখন উঠাই নিব তখন কিন্তু পিঠাটার ভিতরে একটা আঠালো ভাব থাকবে, সেজন্য খেতেও ভালো লাগবে না। তো যখনই এরকম সুন্দর ফুলে উঠবে পিঠাগুলো আর ব্রাউন কালার হয়ে আসবে অল্প আঁচে ভেজে, তখনই বুঝতে হবে যে পিঠাটা হয়ে আসছে। তো এই যে হয়ে আসছে, আমি পিঠাগুলো সবই তুলে নিচ্ছি। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। দেখুন একটা ভেঙে আমি দেখাচ্ছি, ভেতরটা একদম ঠিক কেকের মতো হয়েছে।